দুপুরিয়া ভাত কি দেখামু, তরকারি নাই কইছে মাই। পেনে খালে খাইছি মরিস, এখন আমার পেট জ্বালায়, দুপুরিয়া ভাত কি দেখামু, তরকারি নাই কইছে মাই। একটা ছিল গাইল গরু, আজারহানে দুধ দোয়াই, হ্যাঁ আজগো কপাল মন্দ, দুধ খাইছে সব বাছুর ডায়, দুধ ভাত কি দেখামু, তরকারি নাই কইছে মাই। কম্বা গুলা খাওয়া শেষ, আছে শুধু কেলা আনাস, হেলে গা ধরা লাগবে গোটা সাইরে সিঙ্গরে মাছ, খালেতে জোয়ার আইছে কুমিরের ভাই পরান যায়। বন্ধুরা, সিঙ্গুর মাছ ধরতে আইস গাইছি ছয়ানির খালে, মাই কইছে দুধ যে খাওয়ানোর কিছু নাই, বেন্যা খালে খাইছি মরিচ, এখন আমার পেট জ্বালায়। হেলে গা গোটা সাইরে সিঙ্গুর মাছ ধরার লেগা ছয়ানির খালে আইছি, আইয়ে দেহি চাচাই ধূপের মধ্যে লালাক চাষ করছে। ওরে মা লা, কি সুন্দর লালা কইছে, দেখে আর লোভ সামলাইতে পারলাম না, নৌকাটা রাইখা কোনো কায়দায় লাভটা দিয়ে নামিয়ে গেলাম ধূপের মধ্যে। দেখেন লাভাক আর লাভাক, আমি তো সহ্যই করতে পারতেছি না, কেমনে কি করবো। দৌড়াইয়ে যাইয়ে লাভাক খেতে তোলা শুরু করে দিলাম ইচ্ছা মতো। এই দেখেন বন্ধুরা, পার কাছে লাভাগের কোনো অভাব নাই, জাফারি তুলিয়ে লই চাচাই আবার আগে আবার কেন ঠ্যাঙ্গানি দেয়। চাচাই আমার ঠ্যাঙ্গানিতে আবার ওস্তাদ, মাঝে মধ্যে গান শুনায়। কন্তে গরু আইলো রে, ধানগুলা সব খাইলো রে, মাইস্তা তোর চাচি কনে গেল রে। এই গান চাচাই মাঝে মধ্যে মোরে শুনায়। আজকে এমন আছে পাশে লইয়ে মোরে গান ভালো মতো শুনাইতে পারে, কিন্তু হ্যার খেতের লাহলা আমি চুরিও যে লইয়ে যাইতে আসি। দেখেন মজা মার যে কেমনে তুলতে আসি আর তুলতেই আসি, তুলতে আসি আর তুলতেই আসি। আবার মাঝে মধ্যে ডর হরে, খালে কুমড়ি আছে, জোয়ার আইয়ে পড়ছে, কোন খালে কি হইয়ে যায়। ঘটনা ঘটতে গেলে অঘটনের কোনো সময় বিশ্বাস আছে ভাই? দেন কতগুলা লালাক তুলছি, চাচাই আবারও কুইজাকে নাই হরে ফোরানো করলে টিস টিস করে। যাক যাই হোক, দুইটা ভাত তো মরিচ দেওয়ার খাওয়া যাবে, আমি নেল তো মরিচ খাইছি, তো মুড প্রায় ভরেই গেছে, বানুল তো কিছু আনি নেই, নিমু অনেক কি হয়ে দিয়া। যাই হোক, যত রিফারি লই গেলেই মন চাই তো হরের মধ্যে লই, ওদিকে পাওয়া যাইতেছে গায়ে দিয়া, কেন না যাই দুগের মধ্যে আটকাইয়া। হ্যাঁ তো অঘটন ঘটছে যাবে, চাচাই এবার ওই গানই শুনাইবে, চাচার গানটা মোর আবার ভালোই লাগে মাঝে মধ্যে। তাই বন্ধুরা, লালাক আপনাকে দুঃখ লাগবে না, আর দুঃখ বেশি করে লোভ নেই। কমেন্ট করেন, জানাই দিয়েন কে আর কার লালাক লাগবে। লালাক খাইতে মন চাইলে লাইক কমেন্ট শেয়ার করেন, বেশি বেশি লালাকের কথা কন, যার যার লাগবে মুই বাড়ি যেয়ে দিয়েও মনে। লাল শাকের কোনো অভাব নাই, নৌকো বজিয়া লালাক লই যামু। দোস্ত বাড়ি বন্ধুকে বাড়ি বান্ধবী বাড়ি কে আর কার লালাক লাগবে বজিয়ালাম, বুড়িয়ে বজিয়ালাম, লালাক দিয়ে বজিয়ে গেলাম। হাতে কোনো মাপ নাই, কোনো মাপ নাই। দেয় এ দু সময় মধ্যে মোর হাত গেছে বজিয়ে লালাকে। লালাক মগো দেশে আরো আছে, কে আর কার লাগবে কমেন্ট দিয়ে জানাই গিয়ে দেন। কে আর কতদিন লাগবে নৌকো বইতে দিয়াম, নৌকা বাইত বাইতে বন্ধুর বাড়ি চলে যাবো। কোন বন্ধুর কতগুলো লাগবে জানাইয়ে দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি পাশে নাই থাকেন লালাক আপনাকে খাইতে মুই চুরি করে লইতেন, মোর মাথা মাথা খারাপ হয়ে গেলে মন না অন্য কেউ এ কথা মোর কথা মনেই খায় না। মুই যেতা পাই হেতা খাই, খাইতে খাইতে খাওয়াই গেছি। বংশ শুদ্ধ খা, চোদ্দ গোষ্ঠী খা, খালি খা খা আর খা, মোর বংশই খা। এইয়া মনে রাখা। হেয়ার পর লাইক কমেন্ট শেয়ার করেন। দেখেন মুখ কিন্তু বুঝিয়ে লাইছি। কোন কালে চাচাই আবার গান শুনায় বাইশটা তোর চাচা ই কনে গেল রে, ধানগুলা সব খাইল রে, এইসব গান শুনতে মোর ভালো লাগে না। কিন্তু যখনই মনে পড়ে পিগনালে মরিচ খেয়েছি, দুইটা কালো মরিচ খেতে হইবে, চুরি করে নিয়ে চেষ্টা করে ও মুই জানিয়া লাল আগ মন নেপি গেবে আজ কাছে বইজা মন দায় চাই আর দুই সেরে বজে লাই যতটি পারি হেতু দিলাই। তো মনটা ডর করে আশেপাশে চাচা ইয়ে করলো কিনা, যাক আঁকাটা তুলিয়া লাই। বন্ধুরা আবার কেডা কি চাই, আবার চাইলে বড় না দিয়ে তো পারবো না, বরিশাল বড় পর্যালা যে যা চাই হারে হ্যাঁ দিয়ে দেই, বন্ধুর লেগে কঞ্জেও দিয়ে দেই, বড়ানো দিয়ে দেই। তাই আঁকাটা লইয়ে লই চাচা আই লোকিটা মনের মধ্যে টিস টিস করে। তো বন্ধুরা আর তো বলছেই গেছে, বান্ধব বন্ধু কিছু আনলাম না, আর কোনখানে লই বড়টা টিস টিসও করে, ডুবে নিচে কুমির থাকতেও পারে। ওইদিকে ডাঙ্গায় আবার সাপ এই গেলাম পড়িয়া মনে না পড়া লাগার করা লইয়েই লই, পড়লে তো পড়িয়েই যাবো, না কটা লইয়েই লই। কোন বন্ধু চাই আবার হ্যাঁ তো আবার দেওয়া লাগবে। তাই বন্ধুরা দেখ আধ কাল বুঝেই গেলাইছি, হুম এককালে বুঝেই গেলাইছি। হুম এখন আস্তে আস্তে নৌকার দিকে আগুইতে যাই, নৌকার দিকে আগুই মশাই আর কয়টা লই লইয়েই লই, আস্তে আস্তে সামনের দিকে আগাই, যে কটা পারি হাত বুঝে লই।
ওই তোরা খেয়াল রাখিস, চাচাই আবার আইয়া বাইস্তারে গান শোনা নাই যে চাচা ড্রাইভার মোটা মোটা পাঁচই আছে। পাঁচনকে মুই খুব ভয় পাই। চাচাই যে ঠ্যাঙ্গান ঠ্যাঙ্গায় মাঝে মধ্যে মোর কই যেটা খালি টিস টিস করে চাচাই আই গুলো দিয়া করে। বন্ধুরা একটু খেয়াল রাখ, চাচাই আবার আইয়া পড়ে না দি। তাই প্রায় আদ গেছে বই দিয়া ওনারে লই আর থুইয়েও যাইতে মূলায় না। চিংড়ি মাছ তোর মনে খুচুই আনিনি, খুচুই দেওয়ার থুইয়েছি ওপার, খুচুই আনা লাগে। তাহলে চিংড়ি মাছ কি আপনি তোর মধ্যে? তাই বন্ধুরা দেখেন কতগুলা, ওরে মাওলা কতগুলো লাল শাকের সময় কাম দিয়ে দিচ্ছি, কাম দিয়ে দিচ্ছি নুরির মা রেডিও মুই লালা করে আইতাছি আইতাছি। তাই বন্ধুরা সর্বশেষ সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমরাও জন্য দোয়া করি। হব্বল দিমোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করেন। সবাইকে আসসালামু আলাইকুম।